সদাইপুর থানার অন্তর্গত পানুরিয়া বাসস্ট্যান্ডের কাছেই আজ ভোর চারটে নাগাদ পথ দুর্ঘটনা ঘটে। দুটি ডাম্পারের মধ্যে সংঘর্ষ হয়, ফলে ঘটনাস্থলেই আগুন ধরে যায় দুই ডাম্পারের মধ্যে। কোনো ক্রমে ডাম্পারের চালক ও খালাসি প্রাণে বেঁচে যায়। এরপর স্থানীয় প্রত্যক্ষদর্শী দেখতে পেলে সদাইপুর থানা ও দমকল বাহিনীকে খবর দেয়। উপস্থিত হয় পুলিশ ও দমকল কর্মীরা। দুটি দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা যায়, দুবরাজপুরের দিক থেকে সিউড়ির দিকে আসছিল বালি বোঝাই করা ডাম্পার ও সিউড়ির দিক থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছিল আরও পাথর বোঝাই ডাম্পার। তার মধ্যেই দুর্ঘটনা ঘটে এবং আগুন ধরে যায়।
ঘটনাটা হচ্ছে ভোর ওই আনুমানিক চারটে দশ পনেরো নাগাদ একটা গাড়ি সিউড়ি থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছিল, আর একটা গাড়ি দুবরাজপুর থেকে সিউড়ির দিকে আসছিল। ট্রেলারটা হঠাৎ হয় ঘুমিয়ে পড়ে ষোলো চাকার সঙ্গে একটু ধাক্কা লাগে, ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। দুটো গাড়িতে বীভৎস আগুন, খালাসি ড্রাইভার কোনোরকম বেরিয়ে যায়। আমরা তারপরে ফায়ার ব্রিগেডকে কল করি, ফায়ার ব্রিগেড কল করার পর থানা করি, থানা আসে, ফায়ার ব্রিগেড আসে, তারপর আগুনটা ওরা নিয়ন্ত্রণে আনে। দুখানা ফায়ার ব্রিগেড এসেছিলো।
এখন আগুন নিয়ন্ত্রণে এসেছে?
হ্যাঁ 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 আগুন নিয়ন্ত্রণে চলে এসছে। দুখানা ফায়ার ব্রিগেডের সহযোগিতায়, সদাইপুর থানার সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে এসছে।
ঘটনাটি কোথায় ঘটেছে?
ঘটনাটা ঘটেছে পানুরিয়া বাস স্ট্যান্ড, তার একটু সামনে, ওই যে আপনার পিটিসিএলের যে ড্যাম্প রয়েছে, ড্যাম্পের গায়ে।
কোন থানা? কোন থানা?
এটা সদাইপুর থানা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ আসে, ফায়ার ব্রিগেডও আসে, তারা আগুনটা নিয়ন্ত্রণে নিয়ে আসে।
পুলিশ এসেছিল? মোটা মোটামুটি কখন ঘটেছে?
মোটামুটি আপনার চারটে দশ পনেরো নাগাদ হবে, এটা আনুমানিক এটা।
এই মুহূর্তে কি করা যাবে?
এখন এই রোডটা পরিষ্কার করছে, আপনার পাথর যে লোড রয়েছে লোডগুলোকে খালি করছে, রাস্তাটা পরিষ্কার করে জাম যানজট যে লেগেছে জাম, সেটাকে পরিষ্কার করার ব্যবস্থা করছে প্রশাসন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শফিকুল মোল্লা, আমার বাড়ি হচ্ছে পানুরিয়া বাস স্ট্যান্ড।
তো ছবিগুলো।
হ্যাঁ।
Media media.
ধরো ধরো, প্রায় ধরো, মারতে হবে, মারতে হবে এখানে।